আমি প্রথমেই এই মন্ডল যে চারটি রামনগরের আছে তার সভাপতিদের কৃতজ্ঞতা জানাবো। মন্ডল সভাপতি বিবেকানন্দ পাত্র, তিন নম্বরের সত্যেন পঞ্চাধ্যায়, দু নম্বরের চন্দন দাস, এক নম্বরের বিবেক মাইতি এবং অসংখ্য ভলেন্টিয়ার, তার সাহায্য না করলে এই সভা হতো না। এই জমির মালিকের নামটা কি? আমি সবচেয়ে আগে কৃতজ্ঞতা দেব এই জমির মালিক রাষ্ট্রবাদী সংখ্যালঘু মুসলিম বাউদ্দিন সাহেবকে। বাউদ্দিন সাহেব এনওসি না দিলে এই সভা আমরা এখানে করতে পারতাম না। তাই এপিজে আব্দুল কালামের ভক্ত বাউদ্দিন সাহেবরাই আমাদের রাষ্ট্রের অহংকার এবং আমাদের সম্পদ। আপনারা জানেন যে আমরা এখানে মিলিত হয়েছি, অনেক আগে ঠিক করেছিলাম আমরা যে আমরা দীঘাতে মিলিত হব। আমাদের সরকারি জায়গা দেওয়া হয়নি, বাধা সৃষ্টি করা হয়েছে। পরবর্তীকালে রামনগরের মণ্ডলগুলি অনেক চেষ্টা করে এত বড় কার্যকর্তা সম্মেলন এবং ভারতীয় জনতা পার্টির আজকে কর্মী মহোৎসব এখানে তার ব্যবস্থা নিয়েছেন। আমাদের আজকের এই লক্ষ্য এবং উদ্দেশ্য খুব পরিষ্কার। প্রথম হচ্ছে লোকসভা নির্বাচনে আমরা যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কাঁথি আসন উপহার দেব, দেব, দেব। আমরা জানি কাঁথি না জিতলেও তিনি প্রধানমন্ত্রী হবেন, কিন্তু আমরা কাঁথিবাসী, কাঁথির সাংগঠনিক কর্মীরা রাষ্ট্রের স্বার্থে, দেশের স্বার্থে পরবর্তীকালে পশ্চিমবঙ্গে ডবল ইঞ্জিন সরকার, রাষ্ট্রবাদী সরকার তৈরি করার স্বার্থে আমরা কাঁথি লোকসভা কেন্দ্র শুধু দেব না, অনেক বিরাট ভোটে জিতিয়ে আমাদের পদ্ম ফুলের যিনি প্রার্থী হবেন তাকে আমরা দিল্লিতে পাঠাবো। গত দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে এই কেন্দ্রে সাতটির মধ্যে চারটিতে আমরা জয়যুক্ত হয়েছি। রাজ্যের যে কেন্দ্রগুলিতে লোকসভা অনুযায়ী ভারতীয় জনতা পার্টি এগিয়ে আছে, সে তার মধ্যে কাঁথিও আছে। যদিও আপনারা জানেন দু হাজার একুশ সালে আমরা এই সরকার করতাম, পঞ্চম দফার পরে করোনা, কোভিড, নরেন্দ্র মোদীজির সভা করোনার কারণে বন্ধ হয়ে যাওয়া এবং কিছু ইলেকট্রনিক্স মিডিয়াকে দিয়ে মৃত্যুর আতঙ্ক ছড়িয়ে দেওয়ার ফলে ষষ্ঠ, সপ্তম, অষ্টম দফার নির্বাচন আমাদের ভোটাররা অনেকেই ভোটমুখী হননি। তার বাইরেও গণনা কেন্দ্রে লুট হয়েছে, আইপ্যাকের লোকেরা তারা নীল রঙের রেবন পরে এই ভুয়া জালি শিক্ষক, ভুয়া শিক্ষাকর্মী যাদের পরবর্তীকালে হাইকোর্ট বাতিল করেছিল, সেই গণনা কর্মীদের সঙ্গে যোগ সাজস করে আমাদের গণনা কেন্দ্রে তিরিশ চল্লিশটার বেশি আসন গণনাতে লুট করেছে। আমরা মাত্র চারশো ভোটে তমলুক আসন হেরেছি, আমরা মাত্র পাঁচশো ভোটে দাঁতন আসন হেরেছি, আমরা দু হাজার ভোটে মহিষাদল হেরেছি, আমরা একুশশো ভোটে নারায়ণগড় হেরেছি। এমন তেষট্টিটা বিধানসভা কেন্দ্র আছে যেখানে আমরা সামান্য ভোটে হেরেছি, তার কারণ গণনায় কারচুপি। কিন্তু আমরা জানি বর্তমান এই রাজ্যে আড়াই বছর অতিক্রান্ত হয়ে যাওয়া তৃতীয়বারের তোলামূল সরকার, তাদের যা দুর্গন্ধ বেরোচ্ছে, তাদের চুরি দুর্নীতি যেভাবে সামনে আসছে, তাতে এই সরকারকে ভবিষ্যতে টিকিয়ে রাখার ক্ষমতা ভূ ভারতে, ভূ পৃথিবীতে কারণ নেই, আমরা স্পষ্টভাবে বলতে পারি। আমি আমার সংগ্রামী কর্মীদের বলবো, কৃচ্ছ সাধন, সংযমব্রত, লক্ষ্যে অবিচল থেকে ব্যাপকভাবে জনসমর্থন বাড়ানো, মানুষের সঙ্গে জনসংযোগ বৃদ্ধি করা, প্রতিটা চুরি দুর্নীতি সে পাঠাগার কমিটির হতে পারে, সমবায় সমিতির হতে পারে, পঞ্চায়েত পুরসভার হতে পারে, বা সার্বিকভাবে এই রাজ্য সরকারের হতে পারে, বা তোলামূলে স্থানীয় নেতাদের হতে পারে, তার বিরুদ্ধে আপনাদের একদিকে আইনি লড়াই, আরটিআই করা, তথ্য সংগ্রহ করা, সেই তথ্য জনগণের কাছে তুলে ধরা এবং সাথে সাথে রাজনৈতিক কর্মসূচির মধ্য দিয়ে এর তীব্র প্রতিবাদ করে গড়ে তোলা, এটা আমাদের করতে হবে। আমাদেরকে বুথে কর্মী সংখ্যা আরো বাড়াতে হবে, বুথ কমিটির সভা নিয়মিত করতে হবে। পাঁচই জানুয়ারি ভোটার লিস্ট বেরোবে, এই ভোটার লিস্টে যদি কোথাও বিডিওরা যারা তৃণমূলের কথায়, আইপ্যাকের কথায়, তারা যদি দু নম্বরই করে থাকে, মৃত নাম রেখে থাকে, কোন রোহিঙ্গার নাম উঠিয়ে থাকে, কোন আঠারো বছরের কম লোকের নাম তুলে থাকে, আপনাদের দায়িত্ব পাঁচই জানুয়ারির পরে ভোটের আগে ভোটার লিস্ট না খুলে পূর্বাহ্নে ভোটার লিস্ট খুলে ভোটার লিস্টের তথ্য সংগ্রহ করে আমাদের জেলা অফিসে জেলা টিমকে পৌঁছে দেওয়া, এ কাজটা আমাদের করতে হবে। লোকসভা নির্বাচন কি হতে চলেছে, আমাদের কিছুদিন আগে রাজ্যে ভোট হয়েছে কয়েকটা জায়গায়, মিজোরাম ছেড়ে দেন, অত্যন্ত ছোট স্টেট, একটা লোকসভা কেন্দ্র। বাকি চারটে রাজ্য, বড় রাজ্য মধ্যপ্রদেশ, বড় রাজ্য রাজস্থান, বড় রাজ্য ছত্তিশগড়, তারপরে তেলেঙ্গানা। আপনারা সেখানে দেখেছেন রাজস্থান আর ছত্তিশগড়ে কংগ্রেসের সরকার ছিল, তেলেঙ্গানাতে আমাদের একমাত্র একজন এমএলএ ছিল। আজকে চারটে রাজ্যের নির্বাচনে মোদি গ্যারান্টি জিতেছে। আমরা মধ্যপ্রদেশ, রাজস্থান, ছত্তিশগড়ে বিপুল ভোটে জিতেছি, তেলেঙ্গানাতে বৃহৎ শক্তি হিসেবে আত্মপ্রকাশ করেছি। পিসিমণি, যার নতুন নাম আমি দিয়েছি চোর মমতা, সেই চোর মমতা বলেছিল সেমিফাইনাল মে হার জায়েগা, ফাইনাল মে তো উখাড় ফেঁক দুঙ্গা। তা সেমিফাইনালে তার ভান্ডা ফোড় হয়েছে, সেমিফাইনালে ইন্ডির পিন্ডি চটকে গেছে। এখন ইন্ডির লোকেরা শোকসভা করছে আর ডেট ঠিক করছে গয়ায় গিয়ে পিন্ডি দেবে। এই হচ্ছে বিরোধীদের অবস্থা। গোটা ভারতবর্ষ জেনে গেছে চারশো আসন নিয়ে নরেন্দ্র মোদীজি তৃতীয়বারের জন্য সরকার তৈরি করবে। আমরা আমাদের যে লাভার্থীর কথা জ্যোতির্ময় সিং মাহাতো সাহেব বললেন, আমাদের লাভার্থী অধিকাংশ জায়গায় বঞ্চিত লাভার্থী। উড়িষ্যায় এই জিনিস পাবেন না, অন্য রাজ্যে পাবেন না। সেখানে ভোটের সময় দল দেখা হয়, রাজনীতি হয়, ঝান্ডার লড়াই হয়, আর সারা বছর কেন্দ্র তার কাজ করে, রাজ্য তার কাজ করে, হকদাররাই তারা বেনিফিট পায়। এই একমাত্র রাজ্য, এই রাজ্যে সারা বছর নোংরা রাজনীতি হয়। একটা শৌচালয়, ইজ্জত ঘর, নরেন্দ্র মোদীজি চোদ্দ কোটি ইজ্জত ঘর দিয়েছেন ভারতে, বাহাত্তর লক্ষ ইজ্জত ঘর শৌচালয় দিয়েছেন বাংলায়। মাথা পিছু বারো হাজার করে টাকা কেউ পায়নি। এই চোরমূল তৃণমূল তারা ঝেড়ে দিয়েছে। একইভাবে পিএম কিষাণ সম্মান নিধি, একইভাবে হর ঘর নল সে জল, একইভাবে প্রধানমন্ত্রী আবাস যোজনা, একইভাবে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা, একইভাবে স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রাম, একইভাবে ফিশারম্যান বলুন, মাইনরিটি ডেভেলপমেন্ট বলুন, শিডিউল কাস্ট উন্নয়ন বলুন, ওবিসিদের উন্নয়ন বলুন, জনজাতিদের উন্নয়ন বলুন, এখানে লাভার্থীদের কাছে কিছু এসে পৌঁছায়নি।